আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি স্বাস্থ্যকর ও মজাদার স্যুপের রেসিপি নিয়ে চলে আসছি। তো আবহাওয়া চেঞ্জের কারণে এবং এই শীতের মৌসুমে বাচ্চাদের জ্বর, ঠান্ডা, কাশি লেগেই থাকে। তো এই সময় বাচ্চাদের রুচি বোধ চলে যায়, তখন বাচ্চারা কিছুই খেতে চায় না। এই সময় তাদেরকে পাতলা খাবার দেওয়া উচিত, যাতে তারা সহজেই খেতে পারে। তো তেমনই একটি আমি রেসিপি নিয়ে চলে আসছি, আর এটা হচ্ছে টমেটো স্যুপ। টমেটো স্যুপ যদি তোমরা বাচ্চাদেরকে সর্দি কাশিতে খাওয়াও, তো তাদের বুকে যদি কফ জমে থাকে সেটি গলে বের হয়ে যাবে এবং স্যুপটি খেয়ে মজাও পাবে। তো চলো তোমাদেরকে আমি রেসিপিটি দেখিয়ে দিই। তো এখানে আমি পরিমাণ মতো বাটার নিয়ে নিয়েছি। বাটারের পরিবর্তে তোমরা এখানে ঘিও ব্যবহার করতে পারো, যে কোনো একটি দিলেই হবে এখানে। তো বাটার আমি এখন ভালোভাবে গলিয়ে নিব। বাটারে রয়েছে প্রচুর পরিমাণের প্রোটিন, যা বাচ্চার শারীরিক বৃদ্ধিতে সহায়তা করবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব রসুন কুচি। তো বাটারের সাথে রসুন কুচি ভাজলে এখানে একটি সুন্দর স্মেল বের হয়, তো বাচ্চারা একটু মজা করে খেতে চায়। তো এখানে ঘ্রাণের কারণেও বাচ্চারা একটু মজা করে খাবে। তো আমি এখানে রসুন কুচিটাকে ভালোভাবে ব্রাউন কালার করে নিব। তো এখানে আমার ব্রাউন কালার প্রায় চলে আসছে, আর আমি এখন টমেটো দিয়ে দিব। টমেটোটা আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তোমরা চাইলে ম্যাশ করেও নিতে পারো। তো বড় বাচ্চাদেরকে তোমরা একটু টুকরো করেই দিবে, ওরা যেহেতু খেতে পারে। তো 1 বছরের নিচে বাচ্চাদেরকে ম্যাশ করে দেওয়াই ভালো। তো এখন আমি টমেটোটা রসুনের সাথে 1 মিনিট ভেজে নিব। তো আমার এখানে 1 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে পরিমাণ মতো পানি অ্যাড করব। তোমরা এখানে বুঝে পরিমাণ মতো পানি অ্যাড করবে। তোমরা যদি চাও পাতলা করতে তো সেই অনুযায়ী পানি দিবে। তো আমি একটু ঘন রাখবো, তো সেই অনুযায়ী আমি পানি দিয়ে দিয়েছি। তো টমেটোতে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে। তো তোমরা চাইলে বাচ্চাদেরকে একদিন পর পর একটি করে টমেটো খাওয়াতে পারো। তো এই পর্যায়ে আমি একটি মিডিয়াম সাইজের কাঁচামরিচ দিয়ে দিব। মাঝখানে আমি কাঁচামরিচ কেটে নিয়েছি। তো সামান্য পরিমাণ এখানে আমি লবণ অ্যাড করব। 1 বছরের নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। তো আমি এখানে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। বাচ্চার সর্দি কাশির জন্য গোলমরিচের গুঁড়ো অনেক উপকার। তো এই পর্যায়ে আমি অরিগানো দিয়ে দিব। তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো। অরিগানোতে এমন এক রাসায়নিক আছে যা বাচ্চার কাশি দূর করতে সাহায্য করতে পারে। তো এর জন্য আমি এখানে অরিগানো ইউজ করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এরপর আমি সব কিছু একসাথে কিছুক্ষণ রান্না করে নিব। তো এখানে আমার টমেটো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কাঁচামরিচটাকে তুলে নিব এবং একটি ডাল ঘুটনির সাহায্যে টমেটোকে ভালোভাবে ম্যাশ করে নিব।
7-8 মাসের বাচ্চাদের জন্য এভাবে করে ডাল ঘুটনি দিয়ে চেপে চেপে টমেটোগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে পারো, এতে বাচ্চার খেতে সুবিধা হবে। তো আমার এখানে প্রায় টমেটো ম্যাশ করা হয়ে গিয়েছে। ম্যাশ করা হয়ে গেলে আমি 1 থেকে 2 মিনিট আবার রান্না করে নিব। তো এরপর আমি এতে চালের গুঁড়ি পানি দিয়ে মিক্সড করে রেখেছিলাম, এটা আমি আস্তে আস্তে দিয়ে দিব। তো যখন দিব তার আগে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে লেগে যেতে পারে। তো এভাবে করে আমি দিয়ে দিব। তো চালের গুঁড়ি দেওয়াতে আরেকটু আঠালো ভাব চলে আসবে। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো, কিন্তু কর্নফ্লাওয়ার বাচ্চাদেরকে না দেওয়াই ভালো। কর্নফ্লাওয়ারের বিপরীতে তোমরা এখানে চালের গুঁড়ি ইউজ করবে। তো এখন আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। তো এখানে আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। তো এখানে আমি একটি কোয়েল পাখির ডিম নিয়ে নিয়েছি। তো আমি এখানে এখন কোয়েল পাখির ডিমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব। তোমরা চাইলে এখানে মুরগির ডিমও ইউজ করতে পারো। মুরগির ডিমের থেকে কোয়েল পাখির ডিমের পুষ্টি গুণাগুণ অনেক বেশি, তাই আমি প্রায় বাচ্চাকে কোয়েল পাখির ডিম খাওয়াই। তোমরা একটার জায়গায় দুইটা ডিম দিতে পারো এখানে। তো আমার এখানে প্রায় রান্না হয়ে গিয়েছে। দেখো এখানে সামান্য আঠালো ভাব চলে আসছে। তো যখন এইভাবে আঠালো ভাব চলে আসবে তখনই বুঝে নিবে যে স্যুপটি রান্না হয়ে গিয়েছে। তো এভাবে করেই তোমরা বাচ্চাদেরকে ঠান্ডা সর্দি কাশিতে স্যুপ বানিয়ে খাওয়াতে পারো। বাচ্চারা আরাম বোধ করবে এবং খুব মজা করে খাবে এবং বুকের কফ গলে বের হয়ে যাবে। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।